Dharmaraj is coming.
আচ্ছা বাবা, আপনি সত্য কথা বলবেন, উনি কি বলবেন?
সত্যি কথা বলবো মা, সত্যি কথা বলতে তোমার স্বামী আমাকে কি বলতে জানো? তোমার স্বামী আমাকে বলছে তুমি যদি আমাকে জিতায় দিতে পারো তোমার তিন লাখ টাকা ঘুষ দিব। ভাই আসি তো বলছি, এদিকে কথা আসতে বলছি, শুনলে দেখি।
আসতে বলছে।
এই তোমরা বেটা সওয়াল যে ধর্ম আজকে যদি আজরাইল কেউ পায় তো তাই মনে হয় পায়, আজরাইল যদি ঘুষ খাইতে মনে চাইতো না।
দেখো মা, দেখো মা, মানুষ কথায় কি বলে জানো?
বাবা
মানুষ কথায় বলে অতীত শিবা বড় শিবার অতীত রূপে হয় নারায়ণ। আমাকে কোনো শিবা শান্তি দিলে না। ওরে তাই বলে মা বিনয় করি, তাই বলে মা বিনয় করি, ওরে তাই বলে মা বিনয় করি, তাই বলে মা বিনয় করি, ওরে
আমারটাই এই যে এরকম না, সামনে একই দাঁড়াচ্ছে খালি।
ওরে অতি শিবা না করিলে ধর্ম কর্ম তাই বিফলে। অতি সেবা না করিলে ধর্ম কর্ম তাই বিফলে। অতীতের সেবা না করলে দেখবি মা তুই পরপারে। অতি সেবা না করিলে ধর্ম কর্ম ওরে তাই বলে মা বিনয় করি, ভক্তি আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি বাবা, তোমরা যেন দীর্ঘজীবী হও। তবে একটি কথা মা, এই নিশি রাত্রিরে তোমরা দুজন আমাকে কিসের জন্য ডেকেছো মা?
আমি আপনাকে কেন ডেকেছি জানেন বাবা?
কেন মা?
আমরা স্বামী স্ত্রী বাসর ঘরে দুজন পাশা খেলা করেছি। আমি বলছি আমি জিতেছি, উনি বলছে উনি জিতেছে। তাই আমি শুনেছি শাস্ত্রে আপনি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী মানুষ, আপনি তপ জপ ধ্যান গান নিয়ে শ্মশান ঘাটে পড়ে থাকেন, আপনি কখনো সত্য ছাড়া মিথ্যা কথা বলেন না। আর এই পৃথিবীর মানুষ যদি মুখ দেখতে মিথ্যা কথা বলে, তাই যে উনচল্লিশ দিনকার ইবাদত বন্দি হারাম হয়ে যায়। বাবা সত্য কথা বলবেন স্বর্গে যাবেন, আর যদি মিথ্যা কথা বলেন নরকে ভোগ যাবেন। তাই আমাদের খেলাটা আপনি রেফারি থাকবেন।
হ্যাঁ বুঝতে পেরেছি মা। মা গো দেখো মা, বুঝতে পেরেছি তোমরা স্বামী স্ত্রী পাশা খেলি।
ও কি ভাষা? আমরা পাশা খেলেছি।
হ্যাঁ পাশা খেলে তো মানে দুজনের ভিতর ফ্যাসাদ বাইতে, মানে দ্বন্দ্ব বাইতে গেছে। তোমার ঝগড়া ঝাঁটির দরকার নাই।
আচ্ছা বাবা শোনেন, আপনি যখন আসতেন একটা কাজ করি, আমি আগে খেলি বাবা,
না
আমি খেলবো,
আমি আগে খেলবো বাবা,
না না
আমি আগে খেলবো, আমি আগে খেলবো।
লোকটা পা ভাঙবি।
বিয়ার ছেলে মেয়ারে কিসের মধ্যে আনো? শোনো মা, পাশা ওইভাবে খেলা হবে না, পাশা খেলা হবে টস করে, টসের যে জিতবে সেই খেলবে আগে।
কি নিয়ম বলো? আচ্ছা কাজ করেন দেখি বাবা, কি জিনিস বাবা?
আর টস করবো, দাঁড়াও আগে। আচ্ছা বাবা, মানে টসে তুমি কোন পিঠ নিবে?
আমি নেবো শাপলা, আমি শাপলা।
হ্যাঁ খালি তো খামান ঘাপলা। মা তোমার আজ পরিবার না, তোমার হলে সেতু ব্রিজ, রেডি জেন্টারম্যান।
সে তো বিড়ি।
বাবা আমরা ওই টসে খেলা করবো না, আমার হাতে পাশা আছে।
আচ্ছা বাবা
এক মিনিট, এক মিনিট। আমার এই ধর্মরাজের অভিনয় দেখে এক পাগল দশ টাকা বকশিস দিয়েছে, আর উনি আশীর্বাদ চেয়েছে। আপনি একটু আশীর্বাদ করবেন বাবা।
আশীর্বাদ করি, যে ভাই টাকা দিতে আল্লাহর কাছে দোয়া করি, আশীর্বাদ করি, আর মেলা মেলাকে দোয়া করবো।
করে।
কথা হয়তো কাল আমার একশো টাকা কিস্তি কেবল দশ টাকা, হ্যাঁ নব্বই টাকা শর্ট। আচ্ছা আচ্ছা ছেলে দেখা, আচ্ছা পাশার কোন পিঠ নিবে?
আমি যে ঢিপি পিঠ নিবো, ঢিপি পিঠ।
মানে ঢিপি পিঠ তোমার। আপনারা সাক্ষী দেখেন, ছেলের এলে ঢিপি পিঠ, মিয়ার এলে ফাটা পিঠ। তোমার তোমার এলে ফাটার দিক পড়িস মা।
আরে যার ভাগ্যে যা থাকে তাই হয়, সমস্যা কি?
লেফারি যে চরম লেফারি। হ্যাঁ ঠিক আছে,
ও বাবা কান তিন কান্দি আমাকে শিখাসনি বাপ, ওই তার মাস্টার আমি। কথা মেয়ে আবার লোক কিটারা নাকি? ভালো তারা। শোনো, তোমরা পাশা খেলা করবে কেমন যেটা ছেলের মতন দাঁড়াও।
বাবা গো, পাশা খেলা কি নিয়ম কানুন কিছু আছে?
কি নিয়ম কালাম না, তোমার কি বলছি সাইডে যাও। শোনো, তোমরা দুনা পাশা খেলা করবে কেমন করে জানো?
কেমন করে বাবা?
তোমরা দুনা পাশা খেলা করবে চোখে চোখ রেখে, মনে মন দিয়ে, আত্মার সঙ্গে আত্মা মিশে, বুকে বুক দিতে পারবে কিন্তু জড়া ধরতে পারবে না।
মনে করে থাকেন কিন্তু।
ভিডিওটা হচ্ছে না।
ওরে রামের নামটি ওরে লয়ে ও বেহুলা পাশা ছেলে দিল গো রাম।
লেফারি মইল তো ডায়াল হয়ে গেল।
ওরে বাবা বনু রে, বাবা বনু রে,
বাবা ধর্মরাজ,
টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে,
ও বাবা ধর্মরাজ, আপনি কেমন করে তলে পড়লেন বাবা? আপনি তলে পড়লেন কেমন করে?
আমি কেরম করে তাহলে বনু, তাহলে তোমরা আবার খেলা করি তাহলে ফেলো। এ কি খেলা করা ছিলি গো? এ কি খেলা করা ছিলি? আরে এত সুন্দর ফিল্ড করে তাহলে আমার বুকের উপর ফিল্ড।
আমার কি পাশা খেলা করা ভুল হয়েছে বাবা?
না ভুল হবে কেন, তোমার ফাউল হয়েছে।
লাল কার্ড।
ফাউল হয়েছে বাবা।
আরে সতর্ক করে দেন, আর যদি সাক্ষী আরো দরকার হয় নিয়ে নেন।
হলুদ কার্ড,
সাবধান।
হলুদ কার্ড।
আমার কাছে হস্ত করে বলছি বাবা, আমাকে আর একটি বার সুযোগ দিন, আমার আর ভুল হবে না।
শোনো, খেলা আমি একলা করাইতে পারবো না গো, তোমরা যে কুতন দিচ্ছ গো। শোনো, এবার আমি চার করেছেন, চারটি জাজ নিব, জাজেরা বিচার করবে, মানে রায় যা দিবে তাই হবে নাকি, কিটা জিতবে কিটা হলে জাজেরা রায় দিবে। আচ্ছা এই করলে তিন আমার বাবা যে একটা মেম্বার, বুঝলা?
ওরে বাবা রে বাবা, কিটা বিনবাস না
আচ্ছা মুরব্বী মানুষ তো না মুরব্বী না, আর এই করলে তিন এই মুরব্বীটা নিল, তাহলে দুই মেম্বার নাকি? আচ্ছা এই কোনায় দিন নেবো একটা, এই কোনায় দিন নেবো দোস্ত থাকলো, তাহলে তিন মেম্বার, তাইতে পারে একটা ওয়ার্ড মেম্বারের প্রয়োজন। ওয়ার্ড মেম্বার কাজ দিব, আমার আপাত নিন ওয়ার্ড মেম্বার।
বাপরে, একটা মহিলা মেম্বার, তিন বেটা ছেলে মেম্বার,
আচ্ছা বাবা ধর্মরাজ, তিনটি মেম্বার একটা মহিলা মেম্বার, কারণটা আমি তো বুঝতে পারছি না।
শোনো,
তিন একটা রাফেক, একটা
না না না, তিনটি মেম্বার পিছি একটা হলো ওয়ার্ড মেম্বার, ঠিক আছে? মানে তিন মেম্বার যা বলবে আর এক ওয়ার্ড মেম্বার যা বলবে তা হবে কি ভাই? তাই সেজন্য তিনটি মেম্বার আর একটি হলো ওয়ার্ড মেম্বার, ঠিক আছে? এবার তোমরা খেলা করবা, বিচার করবে হলে মেম্বারেরা নাকি? First fasting member ready, ready, দ্বিতীয় মেম্বার, তৃতীয় মেম্বার রেডি, ও আমার ওয়ার্ড মেম্বার রেডি।
আমার কাছে উঠা তো আছে গো। নারী হইয়া পুরুষের সাথে
মারামারি ভাই।
আসলে বসো।
তাই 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 তাই
তোমার ভুল হয়নি মা, তোমার খেলা খুব সুন্দর হয়েছে।
বাবা আমার খেলা ফাউল হয়েছে?
না ফাউল হয়নি, দেখি পয়সাটা দাও। প্রথম মেম্বারের কাছে যাবো, ঠিক আছে? প্রথম মেম্বার, আপনার বক্তব্য জিতলো কিনা? মেয়ে। হ্যাঁ, তোমার বক্তব্য কি? মেয়ে। আপনার মেম্বারের বক্তব্য মেয়ে। মেয়ে দিতে গেছে। দেখো মা লক্ষিন্দর, দেখো মা বেহুলা, আজকের এই বাদের নিশিতে পাশা খেলা করে কে জিতেছে আর কে হেরেছে আমি ফাইনাল দিয়ে যাবো। আজকের এই বাদের নিশিতে পাশা খেলা করে তুমি জিতেছো, তুমি জিতেছো মা বেহুলা, তুমি জিতেছো।
পাশা দেন বাবা, একটু একটু তালি দেবেন, পুরুষকে শিক্ষা দেন।
মা তুই হাসবি হাসবি কাঁদবি কাঁদবি হাসবি সাগর গো, হাসবি সাগর।
তাই তো।
কি ব্যাপার, অত আবার জুম হয়ে গেল তো।
মা তুই।